খে'লাঘর ধারাবাহিকে আগামী পর্বে আপনারা দেখতে পাবেন যে পূর্ণা শান্টুর জন্য রান্না করে রাখে, কারণ সে জানে শান্টু রাতে বাড়ি ফিরবে। তার কারণ সে পুলিশকে ইনফর্ম করেছে যে কে শান্টুকে গুলি করতে চেয়েছে, আর সেই অনুযায়ী পুলিশ কিন্তু ববিনকে অ্যারেস্ট করে নিয়ে গেছে। পরে দেখা যায় শান্টু ববিনকে না পেয়ে বাড়ি ফিরে আসে। সে জানতে পারে ববিনকে পুলিশ অ্যারেস্ট করেছে। তখন সে পূর্ণাকে বারবার প্রশ্ন করতে থাকে কেন সে শান্টুকে বলেনি, কেন পুলিশকে বলেছে। তখন পূর্ণা বলে যে আপনার ভাষায় কি একটা বলে না, দানা ভরে দিবেন, দানা ভরে দিবেন, যদি আপনি আজকে ববিনকে দানা ভরে দিতেন তাহলে আপনি আজকে জেলে থাকতেন। তখন শান্টু জানায় জেলে গেলে আমি যেতাম, আপনার কি? তখন পূর্ণা বলে আমারই তো সবকিছু। তখন শান্টু বলে তার মানে? পূর্ণা বলে যে মানুষটা আমার সামনে দাঁড়িয়ে আছে তার সবকিছুই তো আমার। আর এটা শুনে কিন্তু শান্টু হতভম্ব হয়ে যায়, আর শান্টু পূর্ণার দিকে তাকিয়ে থাকে। তাহলে কি হতে চলেছে খে'লাঘর ধারাবাহিকে? এইভাবে কি পূর্ণা পারবে শান্টুকে সব বিপদ থেকে আগলে রাখতে? তা জানতে হলে চোখ রাখতে হবে স্টার জলসা খে'লাঘর ধারাবাহিকে। আর খে'লাঘর ধারাবাহিকে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।